আপু ভাইয়েরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন গো? আমি তো আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর সকালবেলা ওই দেখেন আমার ঘরে একদম ক্লিন করে নিছি, বুড়ি দাঁত মাজতেছে সাবিতা।
আরে আমি নিচে আরে আমি নিচে পেস্ট নিচে পেস্টটা খুলে
হ্যাঁ, এখন কার্পেটটা বিছাই দেই এদিকে।
নিছি।
কার্পেটটা বিছানো থাকলে কি একটু নিজে নিজে একটু করি, এই জায়গায় শুনি, এই জায়গায় এরকম করি, এই কারণে কার্পেটটা বিছাই রাখি।
এদিকে দিছি পেস্টটা।
ঘরটা কিন্তু একদম ক্লিন করছি মাত্র, বুঝছেন আপু ভাইয়েরা? আর রাতের বেলা কি করছি, সবগুলা সোফার কাভার খুলছি, সরো না, এই ঠিক আছে, সবগুলা সোফার কাভার দেখেন এই যে শুকনা। কি করছি জানেন নি, কালকে বিকালবেলা কি করছি, এইটা দিয়ে কয়েক জগ গরম পানি করছি, গরম পানি কইরা এরপরে সবগুলা ইয়া এই যে সোফার কাভার সবগুলা আর পাপোশ, তিনটা পাপোশ আছে, এটি সবই গরম পানি দিয়ে সার্ফ এক্সেল দিয়ে ভিজাইছি, ভিজাইয়া রাখছি। রাইতে সাড়ে বারোটার দিকে সাড়ে বারোটার দিকে কি করছি, একদম ফাড়াইয়া এরপরে মেশিনে দিছি, মেশিনে তো বার করে হালকা একটু শুকায় বাড়িছে, পরে সোফার কাভারগুলো সব ছড়ায় রাখছি এদিকে, কি সুন্দর শুকায় রয়েছে। এখন সবগুলো সোফার কাভার লাগাই দিব। আপু ভাইয়েরা সারাদিন এত কাজ করা লাগে না, বাসার বাচ্চা কাচ্চার ঘর না, এত কাজ করা লাগে জানেন না। এখন কিন্তু সকাল দশটা বাজতেছে, এখন কি কি করছি দেখেন আসেন। এখন তাড়াহুড়া করে এদিক দিয়া একটু সকালের খাবারের লেগে করছি তাড়াহুড়া করে। এই যে একটু গরম ভাত করছি, সাবাবে খেয়ে গেছে মাত্র, আর কেউ খায় নাই। একটু ওই যে ছোট ছোট আলু আছে না, ছোট ছোট আলুর ভর্তা করছি, বেগুনের ভর্তা করছি, এই যে এই যে ছোট বেগুনের ভর্তা করছি, এটা ছাদের গাছের বেগুন, ছোট ছোট কাটা বেগুন আছে না, তিনটা বেগুন ছিল, এটা ভর্তা করছি, এটা আমি খাবো। আর এদিকে ডিম ভুনা করছি, সাবাবে খাইয়া গেছে, আর আমি আর সাইবা বাকি রয়েছি, সাবিহা বাকি রয়েছে। এই আপু ভাইয়েরা সকালবেলার খাবার। আর এদিকে আছে আলুর ডাল, ডালটা গরম করে দিচ্ছি, সাবাবে মাত্র খাইয়া গেল। আর এই যে ঈদের দিন যে গরুর মাংস রান্না করছিলাম, সেমাই রান্না করছিলাম, এটি থোয়ারও সময় পাই না, বুঝছেন নি, এটি থোয়ারও সময় পাই না, এটা ধুইয়া রেখে দিছি, এখন গুছাই রাখবো। আপু ভাইয়েরা সারাদিন কত কাজ যে করা লাগে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আর এদিক দিয়ে রান্না করে একদম গুছ গাছ করে রাখছি, গুছানো। এখন যে আলুর ভর্তা বানাইছি, এই যে দেখেন আমি সাথে সাথেই পরিষ্কার করে নেই, কারণ হচ্ছে কি পরিষ্কার থাকলে মাছ এটা ঢুকে না। তারপর আমার ঘরে এত মাছ কই দেয় আমি নিজেও জানি না। সারাদিন এই যে দেখেন রান্না করে একদম পরিষ্কার, সবকিছু গুছানো। এই যে আলুর সিলকাগুলো গাছে নিয়ে দিব এখন ছাদ বাগানে, ছাদ বাগান করছি না, একটু একটু গাছ লাগাইছি, এখন নিয়ে দিব গাছের মধ্যে। আর এই যে দেখেন রান্না করে একদম ক্লিন, থাই সহ আটকাই দিব, তারপরও মাছ আইব।
জানেন ওই দিন আপু ভাইরা এই যে ইয়ার আছে না লাগে না কে ধোয়ার পর তো লাগছে। ওই দিন কি করছে দেখেন, রান্নাঘরের থাই, এরপর রান্নাঘরের ফ্যান, এই থাই ডইলা ধুইয়া হাত দেখেন এই যে কাটতে গেছে, দেখছেন নি হাত কেটে গেছে। এই থাই ডইলা ডইলা ধুইছি, গ্রিল ধুইছি, গ্রিলটা তেল তেল হইলে আমার কাছে ভালো লাগে না। এই যে দেখেন কি সুন্দর ধুইছে, ধোয়ার পরে অনেক সুন্দর করে ধুইছি। এই ফ্যানটা খুললে একদম চকচকা করে ফেলছি ধুইয়া, এই থাই মাই ধুইছি, কিন্তু বাহির দিয়ে ধুইতে পারছি না, একটু একটু পানির চাপ রইছে, বাহির দিয়ে আমি পারি না হাত দিতে, আমার হাত মোটা মোটা, কেন এত মোটা। আর এই চুলা মুলা সব পরিষ্কার করছি আপু ভাইয়েরা। এই হচ্ছে আমার কাজ, সকালবেলার কাজ। আর পুরা ঘর একদম ক্লিন। আমার জামাই আজকে বাসায় নেই, অফিসের কাজে বাইরে। এই যে দেখেন এটা হচ্ছে আমার জামাইয়ের রুম, জামাইয়ের বাথরুম সকালবেলা একদম ওয়াশ করে রেখে দিছি। আমার জামাই আজকে না, আজকে না গো আপু ভাইয়েরা গো, এদিকে আসা। এই যে বারান্দায় বসে বসে সিগারেট খায়, উনি আজকে নাই। আর আমার জামার জন্য আমার জামার জন্য একটা ইজি চেয়ার আনছিলাম, যেন বসে বসে উনি সময় নিব, বিকে সন্ধ্যার দিকে একটু রেস্টে থাকবো। কিন্তু এই ইজি চেয়ারটা বড়, বারান্দার ফালাইলে মনে হয় যে জায়গা হয় না, একবারে চাপাচাপি। এই যে দেখেন আমার পায়েস পাতা গাছটার অবস্থা দেখছেন। এই ঈদের মধ্যে পোলাও রান্না করছি, পায়েস রান্না করছি, সেমাই রান্না করছি, সব ওনার গায়ের পাতা দিয়ে রান্না করছি। এত সুন্দর গ্রান, এই পাতাটা আমার অনেক ভালো লাগে, এই কারণে এই পাতাটা আমি লাগাই রাখি। আর এই যে এই যে চেয়ারটা এই জায়গায় ফালানোর কারণে দেখছেন, এটা তো এই জায়গায় থাকে না, এটা তো থাকে এই জায়গায়, ঠিক আছে। অগুছানো আমার কাছে ভালো লাগে না একবারেই। আজকে ঈদের কয়দিন পরে না গেছে, তিন দিন চার দিন পরে মনে গেছিল, ঈদের তিন চার দিন পরেই মনে হয়, ঈদের পাঁচ দিন পরে গেছিল মনে হয়েছে, ঈদের পাঁচ দিন পরে গেছে। আমার জামাই অফিসের কাছে বাইরে গেছে, এখনো আসে নাই, বাসাটা একদম খালি খালি। আর এই যে সেটটা এই জায়গায় ফালানোর কারণে দেখছেন আয়নাটার সামনে যাইতে পারি না, শাড়ি পরে একটা ছবিও দিতে পারতেছি না। অনেক দিন ধরে চেষ্টা করতেছি একটা শাড়ি পরবো পরবো, সময় পেতেছি না, কারণ ঘর, নিজের ঘর একা হাতে সামলানো অনেক কষ্টকর। ওর আব্বু বাসায় নাই, বাজার ঘাট সব কিছু করতে হয়। কালকে রাইতে দশটার সময় যে ডিম আনছি, ডিম শেষ, পরে এক খাসি ডিম আনছি যে ওই রায়ের বাগের ওইদিকে মাথার উপর। মনে করেন যে দৌড়াদৌড়ি সারাদিনই করতে হয়, সারাদিনই করতে হয়। আর এক হাতে বাজার মাজার সব কিছু কইরা সংসারটা চালাইতে হয়। ওর আব্বু আইবো কবে জানি আমি নিজেও জানি না। আপু ভাইরা এখন সুপার কাবারটা লাগাই নাই। আর এই রুমে সবাই পেশ শুয়ে রয়েছে। আর এই অবস্থা, আর আমার ছোট মেয়ের অবস্থা আপনারা না, দেখেন সিয়ার আইনা এই যে মুখ ধুইতাছে, এই যে মুখ ধুইতাছে, বুঝিনি? উনি যে এত পরিষ্কার, গোসল করলে কি কয় জানেননি? গোসল করলে কয়, গোসল করলে কয় কি যে আমি গোসল করছি, আমার কেউ ধরবা না, বুঝছেন? এখন হাত মুখ ধুইতাছে, হাত মুখ ধুইয়া এরপর একটু ভাত খাইবো। ভাত খাইতেছে না বেশিরভাগই, একটু নুডলস বা কিছু খাইবো, ঠিক আছে? উনি অনেক পরিষ্কার মহিলা, ঠিক আছে আপু ভাইয়ারা। এখন সকালবেলার কাজকর্মগুলা দেখাইলাম, এখন কাবারগুলা লাগাই নেই। আর পাপোশগুলা কি করছি, মেশিনে শুকাইছি, হালকা একটু ভিজা ভিজা রয়েছে, যেহেতু পাপোশগুলো একটু মোটা। ছাদে এমন রোদ, ছাদে নিয়ে দিয়েছি, একটু পরে ছাদে থেকে নিয়ে আমো, আইনা যার যার জায়গায় পৌঁছাই দিব।